নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটির পোশাক যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারটি থেকে পোশাকের আরো গল্প এই পড়াটি পড়া এবং সেই পড়াটি থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আগে আমি তোমাদের পোশাক চ্যাপ্টারটি থেকে প্রত্যেকটি পৃষ্ঠা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সহ আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকে ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। আগে পড়াটি ভালোভাবে পড়িয়ে দিচ্ছি, তারপর প্রশ্নের উত্তরগুলো আলোচনা করিয়ে দেব। পড়াটির নাম হলো পোশাকের আরো গল্প। এক সময় মানুষ গাছের ছাল জড়িয়ে পরতো, আর এখন কত রকমারি পোশাক। কি করে এমন বদল হলো? মাঝে কি ছিল? গাছের ছাল, পশুর চামড়ার পরে কি এলো? সবাই ভাবছে। ডমরু বলল, লতা বুনে পোশাক হতে পারে। তিতলি বলল, হ্যাঁ, খেজুর পাতা বুনে যেমন পাটি হয়। আমিনা বলল, একরকম ঘাস বুনেই তো মাদুর হয়, তাহলে খেজুর পাতা বুনে কি হয়? পাটি হয়। তেমনই লতা বুনেও পোশাক হতে পারে। রমজান বলল, কিন্তু সেলাই করা শুরু হলো কি করে? মঙ্গলা বলল, মনে হয় সূচের বদলে কাঠি ব্যবহার করত। দিদিমণি বললেন, মৃত পশুর হাড়কে কাঠির মতো ব্যবহার করত। ভূতনাথ বলল, হয়তো গাছের শক্ত আঁশই হতো সুতো। ওদের কথা শুনে দিদিমণি খুব খুশি। বললেন, প্রথম দিকে এভাবেই হয়েছে। পাট তো গাছের আঁশই। শন নামে আর একরকম গাছ আছে, খুব শক্ত আঁশ। তিয়ান বলল, শন বুনেও পরতো মানুষ? রিয়াজ বলল, যেমন গামছা বোনে। প্রথমে কি আর অত ভালো করে বুনতে পেরেছিল? যা হোক করে জুড়তো। শীতকালে তিন্নি বিড়ালকে জামা পরিয়ে রাখে। শীতকালে কি বিড়ালকে জামা পরিয়ে রাখে? তিন্নি। স্কুলে আসার আগে খুলে দেয়, আর আবার সন্ধ্যায় পরায়। সে কথা শুনে লোকনাথ বলল, আমরাও পোষা গরুদের জামা পরাই, চটের জামা সন্ধ্যায় পরাই, সকালে খুলে দিই। মঙ্গলা বলল, ওদেরও খুব শীত লাগে, তাই না? দীপা বলল, শীত ছাড়াও মশা আছে। গরুরা লেজ দিয়ে মশা তাড়ায়, কিন্তু সারা শরীরে লেজ পৌঁছায় না। চটের জামা পরালে তেমন মশা কামড়াতে পারে না।
ভূতনাথ বলল, আমার মামারা পোষা টিয়াকেও জামা পরায়। তিন চারজন একসঙ্গে বলে উঠল, ইস, তোরা পাখি পুষিস? জানিস না পাখিদের খাঁচায় রাখতে নেই? ভূতনাথ থতমত খেয়ে বলল, তাই বুঝি? আমরা না, মামারা পোষে। আচ্ছা, ছোট মামাকে বলবো। আয়েশা বলল, শীতকালে ছাগলদের খুব কষ্ট, ঠক ঠক করে কাঁপে। ওদের কথা শুনে দিদিমণি বললেন, পশু পাখিদের গায়ে লোম বা পালক আছে, তাতে শীত কিছুটা কমে। তিন্নি বলল, দিদি, শালিক পাখিরা শীতকালে পালক ফুলিয়ে রাখে। বাহ, সেটাও লক্ষ্য করেছো। শীত থেকে বাঁচার জন্যই পালক ফুলিয়ে রাখে। তাহলে শীতকালে পাখিরা, শালিক পাখিরা কেন পালক ফুলিয়ে রাখে? শীতের হাত থেকে বাঁচার জন্য। আমরা এখানে পাখির এবং পশুর সম্বন্ধে পড়লাম। যেমন গরুকে চটের জামা পরানো হয়, আবার তিন্নি বিড়ালকেও জামা পরিয়ে রাখে। গরুকে কেন চটের জামা পরানো হয়? মশার হাত থেকে কিছুটা রক্ষা পাওয়ার জন্য। আবার শীতকালে ছাগলদের খুব কষ্ট হয়, ঠকঠক করে কাঁপে। পশু পাখিদের গায়ে লোম বা পালক থাকে, তাতে কিছুটা হলেও শীত কমে। তারপর দেখো এখানে কি বলেছে, কিভাবে ক্রমে মানুষ ভালো করে পোশাক তৈরি করতে শিখলো তা আন্দাজ করে নিচে লেখো। কি কি উপকরণ ব্যবহার করেছে মানুষ, কিভাবে সেগুলো দিয়ে পোশাক তৈরি করতে পরে থাকতে পারে। দেখো তাহলে আমি এখানটা লিখিয়ে দেখাচ্ছি। একটা লেখা আছে যে কি কি উপকরণ ব্যবহার করেছে। গাছের ছাল, পাতা, লতা, মানুষ কিভাবে সেগুলি দিয়ে পোশাক তৈরি করতে পারে। কিভাবে গাছের ছাল জড়িয়ে পড়তো আর লতা পাতা বুনে পোশাক তৈরি করতো, সেটা আমরা পড়লাম। তাহলে এখানটা লিখে দেবো গাছের ছাল জড়িয়ে পড়তো আর লতা পাতা বুনে, লতা পাতা বুনে পোশাক তৈরি করত, পোশাক তৈরি করত। আর কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে? সুতো, দুইয়ের দাগ দিয়ে লিখে দেবো সুতো। মানুষ কিভাবে সেগুলো দিয়ে পোশাক তৈরি করতে পারে? সুতো দিয়ে মানুষ কিভাবে পোশাক তৈরি করতে পারে? গাছের আঁশ সুতোর মতো করে ব্যবহার করে তারা পোশাক তৈরি করেছে। তাহলে এখানে লিখবো গাছের আঁশ। তোমরা আগে পড়াটি ভালোভাবে পড়বে, তাহলে এগুলো লিখতে পারবে। গাছের আঁশ সুতোর মতো ব্যবহার করত, সুতোর মতো ব্যবহার করত।
আর কি লিখবো? কাঠি। কাঠি। কাঠি কিভাবে ব্যবহার করতো? মৃত পশুর হাড়কে সূচের বদলে কাঠির মতন করে ব্যবহার করতো। এটা পড়লাম যে যখন দিদিমণি বললেন যে মৃত পশুর হাড়কে কাঠির মতো ব্যবহার করা হতো, দেখো এখানে লেখা আছে মৃত পশুর হাড়কে কাঠির মতো ব্যবহার করতো। তাহলে এখানটা লিখে দেব মৃত পশুর হাড়কে সূচের বদলে কাঠির মতো ব্যবহার করত। আর কি লিখবো? শন। শন হলো গাছের শক্ত আঁশ, তা বুনে তারা পরতো। তাহলে লিখবো শন হলো গাছের শক্ত আঁশ, তা বুনে নিয়ে পরতো। আর কি লিখবো? পশুর চামড়া। পশুর চামড়া। মানুষ কিভাবে সেগুলো দিয়ে পোশাক তৈরি করেছে? পশুর চামড়া ধুয়ে শুকিয়ে গায়ে জড়াতো। পশুর চামড়া ধুয়ে শুকিয়ে গায়ে জড়াতো। তাহলে এগুলো আমি এইভাবে লিখে নিলাম। এবার পরবর্তী পৃষ্ঠায় কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। দেখো পরবর্তী পৃষ্ঠায় দুইয়ের প্রশ্নটি বলেছে, শীত থেকে বাঁচতে তোমার চেনা জানা পশু পাখিরা কি কি করে তার নিচে লেখো। পশু পাখির নাম, শীত থেকে বাঁচার জন্য কি করে, নিজে করে নাকি অন্যের সাহায্য পায়, আর কার সাহায্য পায়, এগুলো তোমাদের লিখতে হবে। আমি একটা একটা করে লিখে দেখাচ্ছি। তোমরা প্রথমে কি বললে? বিড়াল। তাহলে এখানটা লিখে দিলাম বিড়াল। শীত থেকে বাঁচার জন্য কি করে? জামা কাপড়ের ভিতর ঢুকতে চায়। তাহলে এখানে লিখে দেবো জামা কাপড়ের ভিতর ঢুকতে চায়। নিজে করে নাকি অন্যের সাহায্য পায়? অন্যের সাহায্য পায়।
অন্যের সাহায্য পায়। কার সাহায্য পায়? মানুষের। মানুষের। আর কি লিখবো? কুকুর। শীত থেকে বাঁচার জন্য কি করে? জামা কাপড় পরে। জামা কাপড় পরে। নিজে করে নাকি অন্যের সাহায্য পায়? অন্যের সাহায্য পায়। অন্যের সাহায্য পায়। কার সাহায্য পায়? মানুষের। আর কি লিখবো? গরু। শীত থেকে বাঁচার জন্য কি করে? চটের জামা পরে। চটের জামা পরে। নিজে করে নাকি অন্যের সাহায্য পায়? অন্যের সাহায্য পায়। অন্যের সাহায্য পায়। কার সাহায্য পায়? মানুষের। মানুষের। এবার লিখবো শালিক পাখি। শালিক পাখি। একটু আগেই পড়লাম পড়াটিতে যে শীত থেকে বাঁচার জন্য কি করে পাখিরা? পালক ফুলিয়ে রাখে। তাহলে এখানে লিখে দেবো পালক ফুলিয়ে রাখে। নিজে করে নাকি অন্যের সাহায্য পায়? নিজে করে। নিজে করে। কার সাহায্য পায়? কারোর সাহায্য পায় না, কারণ নিজেই তো করে। এইভাবে তোমরা এগুলো লিখবে। তোমরা এখানে অন্য পাখিও লিখতে পারো, যেমন টিয়া পাখি, তারাও তো পালক ফুলিয়ে রাখে এবং নিজে করে, কারোর সাহায্য পায় না, এটাও লিখতে পারো। এবার এই পড়াটি থেকে আমি কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আলোচনা করিয়ে দেবো, দেখে নাও। দেখো, পড়াটির নাম কি? পোশাকের আরো গল্প। প্রথম প্রশ্নটি লিখেছি, এক সময় মানুষ কি পরতো? এক সময় মানুষ গাছের ছাল জড়িয়ে পরতো। এখন কি রকম পোশাক দেখা যায়? এখন রকমারি পোশাক দেখা যায়। পাটি কিভাবে তৈরি হয়? খেজুর পাতা বুনে পাটি তৈরি হয়। কি থেকে মাদুর হয়? একরকম ঘাস বুনে মাদুর হয়। আগে কিভাবে সেলাই করা শুরু হয়েছিল? আগে সূচের বদলে কাঠি ব্যবহার করে সেলাই করা শুরু হয়েছিল। কোন জিনিসকে আগে কাঠির মতো ব্যবহার করা হতো? মৃত পশুর হাড়কে কাঠির মতো ব্যবহার করা হতো। কি থেকে আগে সুতো হতো? গাছের শক্ত আঁশ দিয়ে সুতো হতো। পাট কি? পাট হলো গাছের আঁশ।
কোন গাছের আঁশ খুব শক্ত? শন গাছের আঁশ খুব শক্ত। আগে কি শন গাছের আঁশ বুনে মানুষ পরতো? হ্যাঁ, মানুষ আগে খুব ভালো বুনতে পারতো না, কোনো রকমে জুড়ে নিয়ে পরতো। শীতকালে তিন্নি কি করে? শীতকালে তিন্নি বিড়ালকে জামা পরিয়ে রাখে। পোষা গরুদের কি পরানো হয়? পোষা গরুদের চটের জামা পরানো হয়। গরু কিভাবে মশা তাড়ায়? গরু লেজ দিয়ে মশা তাড়ায়। গরুকে চটের জামা পরানো হয় কেন? চটের জামা পরালে গরুকে মশা কামড়াতে পারে না। কাদের খাঁচায় আটকে রাখতে নেই? পাখিদের খাঁচায় আটকে রাখতে নেই। শীতকালে কাদের খুব কষ্ট হয়? শীতকালে ছাগলদের খুব কষ্ট হয়। ছাগলরা শীতকালে কি করে? শীতকালে ছাগলরা ঠান্ডায় ঠক ঠক করে কাঁপে। পশু পাখিদের গায়ে কি থাকে? পশু পাখিদের গায়ে লম্বা পালক থাকে। কারা শীতকালে পালক ফুলিয়ে রাখে? শালিক পাখিরা শীতকালে পালক ফুলিয়ে রাখে। পাখিরা পালক ফুলিয়ে রাখে কেন? পাখিরা পালক ফুলিয়ে রাখে শীত থেকে বাঁচার জন্য। তাহলে দেখো, তোমাদের এই পোশাকের আরো গল্প এই পড়াটি থেকে আমি 20টি অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হব তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।